দ্য মিশন হসপিটাল দুর্গাপুরের সহযোগিতায় এবং মালদা মুসলিম ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল মালদা মুসলিম ইনস্টিটিউটের সভাকক্ষে। 2 দিন ব্যাপী এই স্বাস্থ্য শিবিরের আজ রবিবার শেষ দিনে প্রায় 500 শতাধিক রোগীদের হৃদরোগ বিশেষজ্ঞ, অস্থিরোগ বিশেষজ্ঞ, ক্যান্সার চিকিৎসার বিশেষজ্ঞ ও জেনারেল মেডিসিন বিশেষজ্ঞরা শিবিরে আসা রোগীদের চিকিৎসা করেন। উপস্থিত ছিলেন দ্য মিশন হসপিটাল দুর্গাপুরের পক্ষ থেকে রাহুল গুপ্তা, ডাক্তারবাবুরা ছাড়াও উপস্থিত ছিলেন মালদা মুসলিম ইনস্টিটিউটের সভাপতি আব্দুর রফিক, সম্পাদক ববি আহমেদ, এক্সিকিউটিভ মেম্বার এইচ খান লোদি, সহসভাপতি আব্দুল মঈন, এক্সিকিউটিভ মেম্বার ফিরোজ আক্তার প্রমুখ।
ইসিজি করিয়েছি।
এখানকার পরিষেবা দুর্দান্ত। আমি কিছু বলার আগে প্রথমে আমি একটু সাধুবাদ জানাই এই মুসলিম ইনস্টিটিউটের কর্তৃপক্ষকে, তার সাথে মিশন কর্তৃপক্ষকে, যে এত সুন্দর একটা এত পর্যাপ্ত পরিষেবা এভাবে পাবো আমরা এটা ভাবতে পারিনি। আমি নিজেও দেখালাম, এখানকার কার্ডিওলজিস্টকে আমি দেখিয়েছি, যিনারা মিশন হসপিটাল থেকে এসেছেন, এমনকি ফিজিশিয়ানও দেখালাম। আমার পাশাপাশি এখানে প্রচুর পেশেন্ট এসেছিল নিজের নিজের শরীর স্বাস্থ্যটা কেমন আছে সেটা চেক আপ করার জন্য। এমনকি এখানে এত সুন্দর পরিষেবা, এত লোক এসে তাদের বসার ব্যবস্থা থেকে তাদের দেখানোর একটা সুষ্ঠু যে পরিষেবা, এটাতে খুব আপ্লুত, খুব অভিভূত আমি। আর আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করবো, আপনারা এরকম একটা ব্যবস্থা করুন, যাতে এরকম আপামর আমরা সাধারণ মানুষগুলো এইভাবে একটা সুযোগ পাই। আমরা ভালো ডাক্তার দেখাবার অনেক দূরে দূরে যেতে হয়, সেই সুযোগটা পাই না, প্রচুর খরচা ব্যয় সাপেক্ষ হয়ে পড়ে। কিন্তু এই যে আপনারা এই উদ্যোগকে এখানে নিয়ে এসে, এত বড় মাপের ডাক্তারদের এখানে নিয়ে এসে আমাদের যে পরিষেবা দিলেন, আমরা সত্যি খুব কৃতজ্ঞ আপনাদের কাছে।
আপনার নাম?
আমার নাম রাজ্জাক হোসেন।
এখানকার পরিষেবা খুবই ভালো। এরকম ক্যাম্প প্রতিবার মানে মাঝের মধ্যে যদি 6 মাস অন্তর কি বছরে একবার দুবার হয় তাহলে তো খুবই ভালো হয়। বাইরে যাওয়ার জন্য সবার সম্ভব হয় না, আর বাইরে যাওয়াতে অনেক টাকা পয়সার ব্যবহার, যেটা সবাই পারে না। আর এখানে এরকম ক্যাম্প হলে মালদা তো অবশ্যই সেটা আশা করবে ভালো একটা চিকিৎসার জন্য। এবার বাইরে থেকেও অনেকে এসে এখানে দেখাতে পারবে, কারণ সবার পক্ষে তো সম্ভব না বাইরে যাওয়াটা। তাই সামান্য সাধারণ মানুষের পক্ষে এটা একটা খুবই ভালো। যদি মাঝের মধ্যে এরকম কোনো ব্যবস্থা করা হয় তাহলে আমরা তো আশা করবো সেটা খুবই ভালো হয়। আর এখানকার ডাক্তাররা এত ভালো ব্যবহার, যেটা মানে ওষুধের থেকে ব্যবহারেই মনে হয় অর্ধেক অসুখ ভালো হয়ে যায়। আমি তো চাইবো বারে বারে যেন এই ব্যবস্থাটা হোক, মুসলিম লাইব্রেরি এটা বারে বারে করুক, এটাই আমরা চাই।
আপনার নাম?
সুপর্ণা সরকার।
আজকে মোটামুটি 400 জন লোক পেরিয়ে যাবে। আমাদের যে বিনামূল্যে স্বাস্থ্য শিবির হচ্ছে দ্য দুর্গাপুর মিশন হসপিটাল এবং মালদা মুসলিম ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে তাতে খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আমরা চেষ্টা করছি যাতে এরা এইটা প্রতি মাসেই করা যায়। তাদের ডাক্তারবাবুর সঙ্গে আমরা কথা বললাম, সেটা আমরা চেষ্টা করছি, তাহলে মালদাবাসীর পক্ষে খুব সুবিধা হবে এবং এদের আর দুর্গাপুর যেতে হবে না, এখান থেকে ট্রিটমেন্ট চালাতে পারবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রফিক, প্রেসিডেন্ট, মালদা মুসলিম ইনস্টিটিউট।
আমরা মালদা মুসলিম ইনস্টিটিউট এবং দ্য মিশন হসপিটাল দুর্গাপুর যৌথ উদ্যোগে দুদিনব্যাপী আমাদের এইখানে বিনামূল্যে হেলথ পরিষেবা এবং মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল। তাতে বিভিন্ন রকম ডাক্তার আমাদের এখানে পরিষেবা দিয়েছেন মিশন হসপিটাল থেকে এবং আজকে 400-র অধিক রুগী এখানে ডাক্তারবাবুরা দেখেছেন, পরিষেবা দিয়েছেন। সেই সব রুগীদের সমস্ত রকম ট্রিটমেন্ট এবং তাদের টেস্ট বিনা পয়সায় আমাদের এখান থেকে করা হয়েছে। প্রচুর লোকের সাড়া আমরা পেয়েছি। আমরা চাই যে আগামী দিনেও আবার যেন এই ধরনের ক্যাম্প মালদা মুসলিম ইনস্টিটিউট প্রতিবারের ন্যায় এবারও প্রতিবারের ন্যায় যেন বজায় রাখতে পারে, আমরা রাখতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব এবং মালদাবাসী এই আশাকে পূরণ করার চেষ্টা করব।
আপনার নাম?
মোহাম্মদ সারাফাত আলী, সদস্য, মালদা মুসলিম ইনস্টিটিউট।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.
আপনার বিশুদ্ধ জলের সমাধান Bailey package drinking mineral water. Bailey package drinking water বিভিন্ন সাইজে পাওয়া যায়। 20 লিটারের, 5 লিটারের, 2 লিটারের, 1 লিটারের, 500 মিলিলিটার বা 250 মিলিলিটার, সবই সুলভ মূল্যে সহজেই পেয়ে যাবেন। আমাদের জল প্রাকৃতিক মিনারেল সমৃদ্ধ ও সম্পূর্ণ বিশুদ্ধ। আমাদের ঠিকানা আরাপুর, দীপাজানে, মালদা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড 732143। Manufacture Asma water plant LLP. বিশদে জানতে কল করুন 9932028402 এই নাম্বারে। Bailey package drinking mineral water, বিশুদ্ধ, স্বাস্থ্যকর, আজই কিনুন।